বিদ্যুতের বকেয়া পরিশোধে জুন পর্যন্ত সময় বেঁধে দিল আদানি গ্রুপ। অসম চুক্তি নিয়ে বিতর্কের মধ্যেই বিদ্যুতের বকেয়া বিল পরিশোধের নতুন করে সময় বেঁধে দিয়েছে ভারতীয় ব্যবসায়িক গোষ্ঠী আদানি গ্রুপ। জুনের মধ্যে বকেয়া পরিশোধের জন্য বিদ্যুৎ উন্নয়ন বোর্ডকে চিঠি দিয়েছে তারা। এর আগে গত বছরের সাত নভেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়ে চিঠি দিয়েছিল আদানি গ্রুপ। ওই সময় একটি ইউনিট থেকে উৎপাদনও বন্ধ করে চাপ দেয় তারা। রবিবার পিডিবিকে পাঠানো চিঠিতে আদানি বলেছে, পিডিবির কাছে তাদের পাওনা চুরাশি কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলার। ছয় জানুয়ারি পর্যন্ত সময়ে পিডিবিকে সরবরাহ করা বিদ্যুতের বিল হিসেবে এই বকেয়া জমেছে পিডিবির কাছে। জুনের মধ্যে বিল পরিশোধ করা না হলে চুক্তি অনুসারে বিলম্ব ফি হিসেবে পরিশোধ করতে হবে পিডিবির। তবে পিডিবির একজন দায়িত্বশীল কর্মকর্তা বলেছেন, বিলে কয়লার দাম নিয়ে বিরোধ আছে। চুক্তিতে উল্লেখিত সূত্র অনুসারে কয়লার দাম হিসাব করেছে আদানি, আর কয়লার প্রকৃত দাম ধরে বিল হিসাব করছে পিডিবি। তাদের হিসাবে আদানির পাওনা সত্তর কোটি ডলারের মতো। পুরনো বকেয়া জমলেও এখন নিয়মিত বিল পরিশোধ করা হচ্ছে। বকেয়া বিল নিয়ে দীর্ঘদিন ধরেই চিঠি চালাচালি করছে আদানি ও পিডিবি। আদানির বিদ্যুৎ কেন্দ্রটি ভারতের ঝাড়খণ্ড রাজ্যের গোড্ডায় নির্মিত। কয়লাভিত্তিক এই বিদ্যুৎ কেন্দ্র এক হাজার ছয়শো মেগাওয়াট ক্ষমতার। আটশো মেগাওয়াট ক্ষমতার দুটি ইউনিট আছে এই কেন্দ্রে। এতে উৎপাদিত বিদ্যুৎ পঁচিশ বছর ধরে কিনবে বাংলাদেশ। প্রথম ইউনিট থেকে বাণিজ্যিকভাবে বিদ্যুৎ উৎপাদন শুরু করা হয় তেইশ সালের এপ্রিলে। দ্বিতীয় ইউনিট থেকে বাণিজ্যিক উৎপাদন শুরু হয় একই বছরের জুনে। দুই হাজার সতেরো সালে আদানির সঙ্গে বিদ্যুৎ ক্রয় চুক্তি করে পিডিবি। দিনে দেড় হাজার মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ করেছে এই কেন্দ্রটি। গত নভেম্বরে একটি ইউনিট বন্ধ করার পর বিল পরিশোধে সমঝোতা হয়। এরপর বন্ধ ইউনিট চালু করে আদানি। বিল পরিশোধে নতুন করে ঋণপত্র খোলে পিডিবি। এই ঋণপত্রের অধীনে এখন বিল পরিশোধ করা হচ্ছে। শীতের চাহিদা কম থাকায় বর্তমানে একটি ইউনিট থেকে বিদ্যুৎ সরবরাহ করছে আদানি। সামনে গ্রীষ্ম মৌসুম শুরু হলে মার্চ থেকে দুটি ইউনিট চালু হতে পারে। পিডিবি সূত্র বলছে, নয় জানুয়ারি আদানি ও পিডিবির প্রতিনিধি দলের মধ্যে বৈঠক হয়। ওই বৈঠকে বকেয়ার বিষয়টি আলোচনা করা হয়। এরই ভিত্তিতে এখন আনুষ্ঠানিক চিঠি দিয়েছে আদানি গ্রুপ। বৈঠকে আলোচনার বিষয়টি উল্লেখ করা হয়েছে ষোলোই জানুয়ারি স্বাক্ষরিত আদানি চিঠিতে। এতে বলা হয়েছে, বকেয়া শোধ না হওয়ায় তারল্য সংকটে ভুগছে আদানির বিদ্যুৎ কেন্দ্র। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত সময়ের বকেয়া বিল তিরিশ দিনের মধ্যে শোধ করা হলে বিলম্ব ফি মকুব করার প্রস্তাব করেছে আদানি। পিডিবি ও আদানির স্বার্থে নির্ধারিত সময়ের মধ্যে বিল পরিশোধের অনুরোধ করেছে তারা।